আচ্ছা দেখো
কর, কতটা হচ্ছে দেখি। নিচে নামা, নিচে নামা, এমনি নিচে নামা, ঝুলা এখানে ঝোলা, হাত ঝোলা, ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়তে পারছো না? আর এবার টানো, এখানে টানো তো, টানো টানো টানো, বুকে টানো, একা একাই, এখানে এখানে ঠেকাও, হাত ঠেকাও, ঠেকাও, হচ্ছে না? হ্যাঁ ঠেকাও, হ্যাঁ আবার সিধা করো, সিধা সিধা, কত সিধা হচ্ছে? হ্যাঁ এবার যখন সিধা হয়ে যাবে তখন হ্যাঁ টানো টানো, হ্যাঁ ভেরি গুড, টানো, জোরে টানো, হ্যাঁ টানো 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 টানো, বাস। এবার এটা এখানে ঠেকে দাও, যাক যাক যাক, আর একটু আর একটু, এ বাস, যাক বাস, আবার সিধা, দেখি, নরম নরম, ঢিলা ঢিলা, শক্ত করলে কিন্তু হবে না, নরম করো, আবার ঢিলা, নরম নরম, হ্যাঁ একদম ঢিলা করো, ঢিলা করলে কম লাগবে, আর একটু ঢিলা, আর একটু ঢিলা, আর একটু ঢিলা, এই তো সিধা হয়েছে, হ্যাঁ এই সিধা, হ্যাঁ দেখি দেখি, আবার শক্ত করে ঢিলা, বাস, হ্যাঁ
কিছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। নরম নরম কর, নরম কর। এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা। ঢিলা কর, ঢিলা কর, ঢিলা কর। আরে কিচ্ছু হয় না, চুপ চুপ চুপ।
কিচ্ছু লাগবে না, এই তো সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। রোটেশন এটা করতে হবে, কোনটা জ্যাম হয়ে থাকে, এদিকে একবার এদিকে একবার, আর টেনে একটু ধরে রাখবেন, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড হোল্ড করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রিল্যাক্স। আবার ধরে রাখবেন টেনে, দশ সেকেন্ড হোল্ড করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেন রিল্যাক্স। এরকম করে কিছুদিন করলে হাত পুরো কমপ্লিট হয়ে যাবে। বাড়িতে যদি না করতে পারে বাচ্চারা, তাহলে এখানে নিয়ে আসবেন চেম্বারে, খুব সুন্দরভাবে হাত ভালো হয়ে যাবে, রিকভার। যাও বাবু, খুব সুন্দর হয়েছে, বাহ, ভেরি গুড ভেরি গুড। এ আর একটু, এ এই দেখো ঠিক গেছে, আবার সিধা করো, আস্তে আস্তে সিধা। দেখ প্রথম দিন তো হিলাতে পারছিলিস না, আজকে অনেক ভালো হয়েছে কালকে থেকে। দেখ দেখ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, আমি কিচ্ছু করিনি, এটা তুই নিজে করছিস। আ আ আস্তে কানতে হয় না, আবার এইদিকে এদিকে এদিকে, আমি কিচ্ছু করিনি, বাস বাস, এ এই সিধা হয়ে গেল, বাহ খুব সুন্দর খুব সুন্দর হয়েছে, বাস এই দেখ পুরো সিধা হয়ে গেল।
আগে না ভিডিও তৈরি করছে।
বাড়িতে বলবি আর মাকে আজকে সোজা হয়ে গেছে। আবার ঠেকি দাও, ঠেকি দাও, এখানে ঠেকি দাও, ঠেকি ঠেকি দাও, এ এ এ এ এ আর একটু, এই বাহ দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ তো হয়ে গেল তো, আজকে তো অনেক সোজা, আর পাঁচ দিন পর হাত তো সোজা হয়েছে, পুরো পরিষ্কার।
বাড়িতে যারা ছেলেদেরকে বাচ্চাদেরকে ব্যায়াম করাবেন, কোনো ফোর্স দেবেন না, জাস্ট হালকা করে ধরে রাখবেন। বাবু ঢিলা করো, আর বলবেন নরম করতে, যতটা সম্ভব নরম হবে। আর যদি শক্তি আপনি ফোর্স দেন, বাচ্চাও ফোর্স দিবে আর হাতটা সোজা হতে পারবেন। আমার দেখুন, আমি জাস্ট ধরে আছি, ওকে নরম করতে বলছি। ঢালা ঢিলা বাবু, নরম করো, ছেড়ে দাও, আর একটু যাক যাক, হ্যাঁ কোনো সাপোর্ট না, বাস বাহ, এইটা নিচে হয়ে গেছে, নিচে হয়ে গেছে, কোনো বাস ভয় কিচ্ছু হবে না, চল ওঠাও। হ্যাঁ এই এবার উঠে বসো, একটু উঠে বসো। অনেকটা হাত সোজা হয়ে গেছে, আমাদেরকে দেখাবে। দেখ, হ্যাঁ সিধা করো, এবার ভাঁজ করো, এখানে ঠেকিয়ে দাও, ঠেকে দাও, পুরো ঠেকে দাও। হ্যাঁ আবার সিধা করে দাও, সিধা করে দাও, একদম সামনে এরকম করে। হ্যাঁ বাহ, ভেরি গুড।